দুঃখের বিষয় হইল, আমাদের মধ্যে অনেকেই আছে, আমরা যারা আমাদের আত্মশুদ্ধি চাই না, আমরা যারা কোনো আল্লাহর ওলির কাছে যাইতে চাই না, কোনো পীরের কাছে যাইতে চাই না, কোনো মুর্শিদের কাছে যাইতে চাই না। কেন চাই না? উত্তর আসে কি যে পীর মুরিদি কি ফরজ নাকি? পীর মুরিদি কি ফরজ নাকি? কেন যাব? এলেম শিক্ষা করা, এলেম শিক্ষা দেওয়া ফরজ, তা আমার পীর ধরতে হবে, এটা কি ফরজ নাকি? এই প্রশ্নের উত্তর হলো, যেই কাজগুলো না করলে একটা ফরজ বিধান সম্পূর্ণ হয় না, যেই কাজগুলো না করলে একটা ফরজ বিধান পুরোপুরি আদায় হয় না, অর্থাৎ একটা ফরজ বিধান পালন করতে গিয়ে অন্যান্য যেই যেই কাজ করা লাগে সেগুলোও কি হয়ে যায়? ফরজ হয়ে যায়। সেগুলোও কি হয়ে যায়? ফরজ হয়ে যায়। সুন্দরভাবে বুঝেন। ধরেন স্বাভাবিকভাবে যে আপনি অজু করেন, অজু করা কি ফরজ স্বাভাবিক? ধরেন আপনি এমনি এখন নামাজের সময় না, আপনি প্রস্রাব করলেন, করার পরে আপনি অজু করলেন, এই অজুটা কি ফরজ? কিন্তু নামাজের জন্য অজু করা, কারণ নামাজটা হচ্ছে কি ফরজ, আর নামাজের জন্য পবিত্রতা লাগে, আর পবিত্র হয় কিসের মাধ্যমে? অজু করার মাধ্যমে। তাহলে এই অজুটা ফরজ ছিল না, কিন্তু নামাজ ফরজ হওয়ার কারণে আর অজু করলেই নামাজ পড়া যাবে, এই কারণে নামাজের অজুটা কি হয়ে যায়? ফরজ হয়ে যায়। ঠিক তদ্রূপ কোরআনের মধ্যে আসে ওয়ায়ুযাক্কিহিম, তারা যেন নিজের আত্মাকে পরিশুদ্ধ করে, আত্মশুদ্ধি করে, অর্থাৎ নিজের অন্তরের গুনাহের ময়লাকে যেন পরিষ্কার করে। আর এটা পরিষ্কার হয় কোন একজন আল্লাহর ওলির সোহবতে। তাহলে পীর ধরা ফরজ না, কিন্তু আত্মশুদ্ধি করা ফরজ। এখন আমার আত্মশুদ্ধি যদি আমি একাকী করতে না পারি, আরেকজনকে ধরেই করতে পারি, তাহলে আরেকজনকে ধরা আমার জন্য ফরজ। আরেকজনকে ধরা আমার জন্য কি ফরজ? বিষয়টা বুঝছেন? নামাজের জন্য অজু করা যেমন ফরজ, যে আপনি নামাজ পড়তে পারতেছেন না অজু ছাড়া, তাহলে অজু করা যেমন ফরজ হয়ে যায়, যদিও অজুটা স্বাভাবিকভাবে ফরজ না, পীর মুরিদি যদিও স্বাভাবিকভাবে ফরজ না, কিন্তু আপনার আত্মশুদ্ধির জন্য যদি এরকম হয় যে একজন ব্যক্তি আপনাকে ধরতে হইতেছে, তখন ওই ব্যক্তিকে ধরা আত্মশুদ্ধি করার জন্য আপনার উপরে কি হয়ে যায়? ফরজ হয়ে যায়। বুঝতে পারছেন বিষয়টা?